হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি জানি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর হ্যাঁ, তোমরা সবসময় খুব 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 ভালো থাকবে। তো দেখো, আমি মিক্সিতে কিছু পেস্ট করছি। এবার কি রান্না করছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি আমি। তোমরা আমার সাথে থাকো আর রান্নাটা দেখো। আমি কিন্তু রান্নাটা তোমাদের জন্যই করছি, তোমরা কিন্তু অবশ্যই খাবে আর খেয়ে বলবে কমেন্টে কেমন হয়েছে।
আমার তো গন্ধটা খুব ভালো লাগে।
তো দেখো, আমি কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি একটা কিছু, কিন্তু কি করব সেটা দেখো। এবার আমি আজকে প্রথমবার মাছের দোকানে গিয়ে নিজে নিজে মাছ কিনেছি, কারণ তোমাদের দাদাভাই মানে আমার বরের আসতে একটু দেরি হবে। এবার আমি কি রান্না করব, তাই আমি আর মেয়ে গিয়ে গেছিলাম হচ্ছে শুধুমাত্র চিংড়ি মাছ আনতে অল্প করে, কারণ দেখো সবসময় তো সম্ভব হয় না, তাই অল্প করে চিংড়ি মাছ এনে একটু আলু দিয়ে সুন্দর করে একটু মাখা মাখা ঝোল করলে কিন্তু খাওয়া হয়ে যায়। তো গিয়ে দেখলাম ওখানে ট্যাংরাও আছে, তো আমি চিংড়ি আর ট্যাংরা নিলাম অল্প অল্প করে। তো নেওয়ার পরে দাদাটা বলছে যে শংকর মাছ আছে, তো অন্য একজনকে বলছিল, তো আমি ফট করে শংকর মাছ সে খেয়েছিলাম বিয়ের আগে, বাবা এনেছিল বাড়িতে, মা রান্না করেছিল মাংসর মতন করে চিকেন কষা কষা করে। তো আমি ভাবলাম আমি কি নেবো, আমি কি নিয়ে করতে পারবো? তো আমি জিজ্ঞাসা করলাম দাদা অল্প করে দেবে তো? দাদা বলছে হ্যাঁ দিদিভাই তুমি যতটা নেবে ততটাই দেবো। তো আমি 500 গ্রামের মতন শংকর মাছ নিলাম, দাদাটা সব কেটে টেটে দিল। হ্যাঁ, এবার দেখো আমি নিয়ে এসে কিন্তু ধুয়ে নিলাম, তিনটে মাছকে আলাদা আলাদা করে নিলাম। চিংড়ি আর ট্যাংরাটা কিন্তু আমি এখন করব না, হ্যাঁ চিংড়ি আর ট্যাংরাটাকে আমি রেখে দেবো, ঠিক আছে। আর করব হচ্ছে শংকর মাছ। হ্যাঁ, তার আর একটা কথা, আমার বর কিন্তু জানে না যে আমি শংকর মাছ নিয়ে এসেছি, ওকে জাস্ট খালি মেসেজ করে দিয়েছি যে আসার সময় শাহি গরম মশলা নিয়ে আসতে। তো ও হয়তো ভেবেছে কি যে কি জানি হয়তো মাটন হবে, ও কিন্তু এখনও সাসপেন্সে আছে। তা আমি ফ্রিজে রাখতে যাচ্ছি, ফ্রিজে রেখে এলাম আমি চিংড়ি আর ট্যাংরাটা আর শংকর মাছটাকে আমি এখন দেখো নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। আমি সাথে সাথে করবো না, সাথে সাথে করলে হয়তো আমার মনে হয় নুনটা হয়তো ভেতরে ঢুকবে না। তা আমি এটা মাখিয়ে আমি কিছুক্ষণ এটা রেখে দেবো, ঠিক আছে। আর মানে রেখে দিয়ে আমি কড়াতে তেল দিয়ে আমি গরম করতে দিয়ে আমি কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকবো। তো দেখো আমার কড়াতে আমার তেল গরম হয়ে গেছে।
ছাড়বা না, আমাকে দুটো সময় যাইতে লাগে।
তো এখন আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেবো। আর বলবে আমি হাঁপাচ্ছি কেন, আমার না একটা কী যেন হয়েছে, আমি এখন একটু বেশি কথা বলে আমি এরকম হাঁপাতে থাকি। তো দেখো আমি মাছগুলো এখন ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে, মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব।
আরে আস্তে ছাড়ো গো, ছিড়বে।
তোমরা কে কেমন ভাজা খাও মাছ, কেউ বেশি ভাজা খায় কেউ কম ভাজা খায়। আমি কিন্তু সুন্দর করে মাছ ভাজা করি, কারণ অল্প অল্প ভাজা আমার ভালো লাগে না। আমি মাছটাকে ভাজা করে মানে ভাজা বসিয়ে প্রথমে আমি মাছটাকে বাড়িয়ে ভেজে নিই, তারপরে একটু কমিয়ে দিয়ে আমি ঘরে গিয়ে একটু বসে থাকি।
জলটা দেখতো থাক থাক থাক
তো আমি এখন সেটাই করব। তো আমার বর এখন আসছে না, তাই আমি বলছি এখনও আসছে না কেন, ছেলেকে একটু বকে নিলাম, কিছুতেই পড়ছে না, পড়া বাদ দিয়ে খালি এঘর এঘর করে যাচ্ছে, বুঝছো তো। আবার কিন্তু আমাকে পাত্তা দিচ্ছে না। তো যাই হোক, দেখো মাছটাকে একটু উল্টে দেবো এখন। মাছটাকে আমি এখন ওলট পালট করে দিচ্ছি। দেখো তো আমি কেমন করে মাছ ভাজছি, তোমরাও কি আমার মতন করে কি মাছ ভাজা করো? এটা কিন্তু আমাকে অবশ্যই বলবে। আমি একটু লাল লাল হবে না ভালো লাগে। অনেকে থাকে কি একদম একটু হালকা থাকে, ওটা আমার ঠিক ভালো লাগে না। আবার একজন একটু বেশি হয়ে যায়, ভালো লাগে না।
তারপরে দেখো এই যে দেখো আমি মাছটা একবার তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আর একবার যে ভাজছি, হ্যাঁ ভাজা বসিয়ে দিয়ে ভাবলাম সময়টা নষ্ট করবো কেন, যা বাসন টাসন ছিল সেই বাসনগুলোকে মেজে নিই। বেসিনটা তো মাছের গন্ধ হয়ে গেছিলো, তাই আমি বেসিনটাকে আগে মেজে নিয়েছি, তারপরে আমি বাসনগুলোকে মাজছি। তো দেখো মাছ ভাজা হতে হতে কিন্তু আমার বাসনগুলো মাজা হয়ে যাবে, একসাথে কিন্তু দুটো কাজ, বুদ্ধিটা কিন্তু খারাপ না। আর এদিকে দেখো আর একটা কাণ্ড, ওই যে আমার পাশে যে ছোট্ট বাটির মতন গামলাটা দেখছো, এই দেখো এটাতে আছে মোম। আমার মেয়ে আর ছেলে মিলে এখানে মোম গলিয়ে মোম তৈরি করেছে। তো এখন গামলাটা আমি কিছুতেই মাজতেও পারছি না, পরিষ্কার করতে পারছি না। আর এর মধ্যেই দেখো চলে এসছে আমার বর অফিস থেকে, এসে অবাক হয়ে গেছে যে আমি কি না শঙ্কর মাছ কিনে এনে সেটাকে আবার রান্না করছি। ঠিক আছে, ও ভেবেছিল হয়তো মাটন ফাটন কিছু হবে, তো সেটা কিছুই না, মানে অনেক বছর পর আমি নিজের থেকে শঙ্কর মাছ কিনে এনেছি, এটাতে ও অবাক হয়ে গেছে। এটা ছিল ওর জন্য একটা সারপ্রাইজ। তো দেখো আমি কড়াতে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে, তারপর আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি, একটু ছ্যাঁকাও খেয়ে নিলাম তার মাঝখানে। আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার পর গলাটার মধ্যে না কিছুটা সমস্যা হচ্ছে আমার। দেখো আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি, আলুগুলোকে ভেজে নিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি একে একে তোমার কী দেবো বলো তো, তোমরা সবাই জানো যেটা, হলুদ গুঁড়ো।
আমি বেগুন
হলুদ গুঁড়ো দেওয়ার পর দেবো হচ্ছে আমি কী দেবো বলো এরপর, লবণ। লবণ মানে নুন দেবো। গলাটার মধ্যে মনে হচ্ছে ব্যাঙ ঢুকেছে, অসুবিধে হচ্ছে। তো নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে ভালো করে মানে ওটাকে কি বলে ভেজে নেবো আর কি, একটু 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 হালকা হালকা করে ভেজে নিতে লাগবে না তো আলুটা কাঁচা কাঁচা একটা গন্ধ বেরোতে পারে। আর এটা দেখো আমি দিয়ে দিলাম লবণ দিয়ে দিলাম এখন। এবার আমি মশলার কৌটোটা নিয়ে নিলাম। আমি একটা কৌটোতেই সব মশলা রাখি। আমি দিয়ে দিচ্ছি একে একে জিরে গুঁড়ো দিলাম, এবার দেবো হচ্ছে আমি ধনে গুঁড়ো দেবো। আচ্ছা আগেরটা ছিল ধনে গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, ঠিক আছে। এরপর দেবো আমি কাশ্মীরি মির্চ। আমরা লঙ্কার গুঁড়ো খাই না বুঝছো তো, কারণ লঙ্কার গুঁড়ো খাওয়াটা খুবই ক্ষতিকারক, ওটা তোমরাও খাবে না, তোমরা কাশ্মীরিটা খাবে জাস্ট রঙের জন্য। আর যদি তোমরা একদম মানে র লঙ্কার গুঁড়োটা খাও না, তাহলে পেটের জন্য অনেক সমস্যা হবে, ঠিক আছে। তোমরা কিন্তু কেউ ওই লঙ্কার গুঁড়ো খাবে না। আর শুকনো লঙ্কার গুঁড়ো খাওয়া কিন্তু খুবই খারাপ, পেটে কিন্তু জ্বালা করবে। তো দেখো আমি কাশ্মীরি মির্চ ওখানে কম ছিল, তো আমি আরেকটা প্যাকেট কেটে আর একটু দিয়ে দিলাম। তো দেখো আমি এইভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, এই মানে যেইটুকু দিলাম আর কি। কষিয়ে নেওয়ার পর এরপর আমি দিয়ে দিলাম, আমি মিক্সিতে পেস্ট করেছিলাম প্রথমেই তোমরা দেখেছিলে সেটা কী কী ছিল, আমি কিন্তু তখন তোমাদের বলিনি।
একবার সকালে
সেটা ছিল হচ্ছে কিছুই না, আদা রসুন আর পেঁয়াজ আর টমেটো আর কাঁচা লঙ্কা, ঠিক আছে। তো আমি সব মিলিয়ে একসাথে আমি তোমার ওখানে পেস্ট করে নিয়েছিলাম একসাথে। আমি ওই মিক্সি বাটিতেই ছিল, যেহেতু আমি এখনই রান্না করবো, আমি আবার একটু কায়দা করে নতুন কোনো বাটিতে ঢালিনি, আমি ওখান থেকে ডাইরেক্ট ঢেলে দিলাম। মিক্সিতে অল্প একটু জল দিয়ে ধুয়ে নিয়ে ওই জলটাও দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে আস্তে আস্তে করে ভালো করে কষাবো। সুন্দর কিন্তু রংটা এসেছে এখনও, দেখো তোমরা কালারটা কিন্তু ভালো ভালো হচ্ছে, গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে।
তো এখন দেখো মশলাটা কিন্তু কষে গেছে, আর প্রচণ্ড তেল। আমার বর এসে খালি একবার বলে গেলো তেলটা মনে হচ্ছে একটু বেশি হয়েছে। না, একটু তেল তেলা না হলে এটা ভালো লাগবে না, ঠিক আছে। আমি যেহেতু ঝালটা একটু কম খাই, কিন্তু আমার মনে হচ্ছে এতে ঝালও একটু বেশি হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প জল। জল দেওয়ার পরে জলটা ফুটে গেছে আলুটা সেদ্ধ করার জন্য। আলুটা সেদ্ধ হয়ে গেছে, তারপর আমি এখানে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে এবার এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আরেকটুখানি ফুটিয়ে নেবো, ঠিক আছে। কারণ কী বলো তো, মাছগুলো তো মানে মশলাটা ঢুকতে হবে সব কিছুর, কী বলে ইংলিশে তো আমি জানি না, যে যার যেটা আর কি ছিল আর কি, সব কিছুর যে রসকস মাছের ভেতরে ঢুকবে। তো বেশ কিছুক্ষণ মাছটাকে আমি ফুটিয়ে নিয়েছি ওই ঝোলটার মধ্যে ফুটিয়ে নিয়ে এরপরে আমি দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। তো শাহি গরম মশলাটা আমি বেশি দেবো না, ওটা দিলে না, বেশি দিলে না দেখবে একটু গলার মধ্যে না একটু ঝাল লাগে। এবার আমি যেহেতু ঝালটা কম খাই, তো এবার এটা হয়ে গেলে তবু কিন্তু একটু ঝোল ঝোল আছে, কিন্তু আমি তবু আর একটুখানি এটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দেখবে কি বলো তো, সুন্দর তেল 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 একটা ব্যাপার এসছে। এবার হয়ে গেছে আমার। আমি এখন চলে যাচ্ছি সোজা অন্য কাজে, ভাতও বসিয়ে দিয়েছি পাশে। এই দেখো কি সুন্দর হয়েছে, এটা কিন্তু আরেকটু টেনে যাবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরেকটু টেনে যাবে আর একটু কষা হয়ে যাবে। তো তোমরা দেখে বলো কেমন হয়েছে, কমেন্টে আমাকে অবশ্যই জানাবে। Tata, bye bye.